আসসালামু আলাইকুম, ফোন হাট থেকে আমি মেহেদি চলে আসছি মঙ্গলবারের জন্য আপনাদের জন্য বেশ কিছু কালেকশন নিয়ে এবং ভালো একটা অফার প্রাইস থাকতেছে। তো যারা মঙ্গলবারের প্রোডাক্ট নিতে ইচ্ছুক ইনশাল্লাহ আপনাদের জন্য বেস্ট প্রাইস দিয়ে দিব। তো যারা নিতে আগ্রহী ফোন হাট যমুনা ফিউচার পার্ক লিফটের চার ব্লক হচ্ছে বি শপ নাম্বার তেইশ সিটুতে সরাসরি চলে আসবেন। আর যারা অনলাইন নিতে চান দুই হাজার চল্লিশ টাকা বিকাশে অ্যাডভান্স করে আপনার পছন্দের ফোনটা অর্ডার করতে পারেন। এবং আপনাদের যারা অনলাইন নিতে চান বা সরাসরি আসতে চান যে আমাদের ওয়ারেন্টি পলিসি এক বছরের সার্ভিস ওয়ারেন্টি আর দশ দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি থাকবে। ষোলোই ডিসেম্বরের আগ পর্যন্ত যারা ফোন কিনবেন তারাই কিন্তু জিতে যাবেন, কারণ ষোলোই ডিসেম্বর আগ পর্যন্ত যারা ফোন কিনতে আগ্রহী খুব দ্রুত চলে আসুন, কারণ ফোনের দাম কম থাকবে। এবং ষোলোই ডিসেম্বর পরে আপনারা চাইলেও ফোন কিনতে পারবেন না, কারণ কিছু বিধিবিধান আছে বা ফোন বন্ধ হওয়ার একটা চান্স আছে। তো সেক্ষেত্রে আপনারা যারা ষোলোই ডিসেম্বর আগে ফোন কিনবেন ফোনগুলো সচল থাকবে এবং দাম কম পাচ্ছেন, ভালো একটা প্রাইস কিন্তু কম পাচ্ছেন। এই সুযোগটা কিন্তু মিস না করতে চাইলে খুব দ্রুত চলে আসুন ফোন হাটে। আপনাদের পছন্দের সব ফোন হাটে চলে আসলে আপনার পছন্দের ফোনগুলো নিতে পারবেন। দেশ এবং দেশের বাইরে যারা যে যেখানে আছেন ভিডিওগুলো দেখেন, যদি ভালো লাগে ফলো দিয়ে রাখবেন, নতুন নতুন ভিডিওগুলো আমাদের কাছ থেকে পেয়ে যাবেন। তো আমরা কথা না বাড়িয়ে মূল ভিডিও চলে যাচ্ছি। আমাদের এখানে হিউজ পরিমাণে কোয়ান্টিটি আছে, এগুলো সব এক্সচেঞ্জের ডিভাইস যে সারা বাংলাদেশ থেকে আমরা কালেকশন করছি। তো যারা নিতে চান অবশ্যই আমাদের ফোন হাট থেকে আপনাদের পছন্দের প্রোডাক্টগুলো সংগ্রহ করতে পারেন। তো আমরা আজকে আপনাদেরকে ফার্স্টে স্যামসাং এর কালেকশনগুলো দেখাই দিচ্ছি, তারপরে চলে যাবো হচ্ছে সোনির মধ্যে। তো আজকে কিছু প্রোডাক্ট আর কি আমরা ফার্স্টে দিয়ে দিব, যেমন হচ্ছে গিয়ে স্যামসাং এর এস টোয়েন্টি ওয়ান এফই, এই যে একটা গ্রিন লাইন ইস্যু, এটা আজকে রেট থাকবে মাত্র পনেরো হাজার টাকায়। তো যারা নিতে চান নিতে পারবেন আমাদের কাছ থেকে, এই অফারটা থাকবে। তারপরে আরো কিছু অফার আছে বারো হাজার টাকায় Sony Xperia five mark four থাকবে, যারা নিতে চান, এটাও গ্রিন লাইন ইস্যু। তারপরে স্যামসাং এর এ চুয়ান্ন থাকবে মাত্র সরি এ চৌত্রিশ, পনেরো হাজার পাঁচশো টাকা, সাথে বক্স, পিছনের ব্যাকশেলটা শুধু আনফ্রেশ, আর তাছাড়া কোনো সমস্যা নেই, সবকিছু ওকে আছে। তারপরে থাকবে হচ্ছে গিয়ে মোটরোলা ফিফটি ফিউশন আঠারো হাজার টাকায় নিতে পারবেন, এখানে ছোট্ট একটা ডট আছে এই কারণেই, তাছাড়া আর কোনো সমস্যা নাই। এগুলো ছিল আজকের অফার। আর ফাঁকে একটা পিক্সেল সেভেন থাকবে বিশ হাজার টাকায়, যারা নিতে চান খুবই সুন্দর, এটাও হালকা একটু ইস্যু আছে কিন্তু এমনি নর্মাল দিয়ে কোনো সমস্যা নাই, বাকিটা আমরা ভিডিওতে বলে দিব। তো আমরা আজকে যেগুলো দেখাবো স্যামসাং এর ফার্স্টে দেখা দিচ্ছি ফোর আলট্রা মাত্র চুয়াত্তর হাজার পাঁচশো টাকায় ফোর আলট্রা পেয়ে যাবেন, বারো দুশো ছাপ্পান্ন ফিজিক্যাল ডুয়েল সিম, চমৎকার ফোন এবং ফিজিক্যাল ডুয়েল সিমের মধ্যে বেস্ট একটা এবং কন্ডিশন সুপার মিন কন্ডিশন আছে, যারা নিতে চান। তারপরে এস টোয়েন্টি টু আলট্রা সর্বনিম্ন রেট আজকে রেট দিব এস টোয়েন্টি টু আলট্রা পঁয়তাল্লিশ হাজার টাকায়, এটা এ যাবৎ সর্বনিম্ন রেট মার্কেটের। এরপরে এস টোয়েন্টি ওয়ান আলট্রা আজকে রেট থাকবে একবারে চমৎকার একটা রেট, ছত্রিশ হাজার টাকা মার্কেটের রেট চলে, বারো একশো আঠাশ, আজকে রেট থাকবেন মাত্র তেত্রিশ হাজার পাঁচশো টাকায় এস টোয়েন্টি ওয়ান আলট্রা বারো একশো আঠাশ নিতে পারবেন। এরপরে স্যামসাং এর এ পঞ্চান্ন আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি আজকে রেট থাকবে মাত্র সাতাইশ হাজার পাঁচশো টাকা, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি স্যামসাং এ পঞ্চান্ন সাতাইশ হাজার পাঁচশো। আর যেটা হচ্ছে গিয়ে আট একশো আঠাশ এটা থাকবে হচ্ছে গিয়ে আপনার ছাব্বিশ হাজার আটশো টাকা, এটা শুধু মঙ্গলবারের জন্য এই অফার। তারপর হচ্ছে এস টোয়েন্টি টু প্লাস আজকে রেট থাকবে বত্রিশ হাজার পাঁচশো টাকায় এস টোয়েন্টি টু প্লাস দুশো ছাপ্পান্ন জিবি, কোনো ধরনের সমস্যা নাই। এরপরে এস টোয়েন্টি টু আজকে আট জিবি একশো আঠাশ জিবি রেট থাকবে আঠাইশ হাজার পাঁচশো টাকায়। আর যেটা আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি এটা থাকবে হচ্ছে তিরিশ হাজার পাঁচশো টাকায় S twenty two. S twenty থ্রি আজকে রেট থাকবে চল্লিশ হাজার টাকায়, ডুয়েল সিম, দুশো ছাপ্পান্ন জিবি। এরপর হচ্ছে এস টোয়েন্টি ওয়ান প্লাস, আজকে রেট থাকবে হচ্ছে গিয়ে আপনার সাতাইশ হাজার, মাত্র সাতাইশ হাজার টাকায় এস টোয়েন্টি ওয়ান প্লাস দুশো ছাপ্পান্ন জিবি, একেবারে সুপার মিন্ট কন্ডিশন আছে। S ten plus dual SIM বাইশ হাজার পাঁচশো টাকায় থাকবে, আর S ten plus single SIM একুশ হাজার পাঁচশো টাকায় থাকবে। এরপর হচ্ছে গিয়ে এস টোয়েন্টি বারো জিবি র্যাম, একশো আঠাশ জিবি স্টোরেজ, আজকে অফার প্রাইস থাকবে মাত্র বিশ হাজার টাকায়। যারা নিতে চান বারো জিবি একশো আঠাশ জিবি, আর উনিশ হাজার টাকায় থাকবে আট জিবি একশো আঠাশ জিবি এস টোয়েন্টি। এরপর হচ্ছে গিয়ে স্যামসাং এ চুয়ান্ন আট জিবি একশো আঠাশ জিবি, এর আগে দিছিলাম মাত্র পঁচিশ হাজার টাকায়, আজকে রেট থাকবে তেইশ হাজার পাঁচশো টাকায় আট একশো আঠাশ, আর বাইশ হাজার পাঁচশো টাকায় থাকবে ছয় জিবি একশো আঠাশ জিবি, দুইটাই ডুয়েল সিম। তারপরে স্যামসাং এর আরেকটা ফোন আছে ছয় হাজার এমপিআর ব্যাটারি, এফ পনেরো ফিজিক্যাল ডুয়েল সিম, চমৎকার ফোন। এটা যারা লং টাইম ইউজ করতে চান একেবারে নতুন কন্ডিশন, কোনো ধরনের স্ক্র্যাচ বা দাগ নাই, সম্পূর্ণ ফ্রেশ কন্ডিশন আছে। এটা এর আগে দিয়েছিলাম পনেরো হাজার, আজকে রেট থাকবে মাত্র তেরো হাজার আটশো টাকায়, একবারে অফার প্রাইস। যারা ফোন নিতে আগ্রহী আজকে মিস করলে কিন্তু লস করবেন। এরপরে এ সেভেন্টি থ্রি তিয়াত্তর হাজার টাকার ফোন মাত্র বিশ হাজার পাঁচশো টাকায়, আট জিবি একশো আঠাশ জিবি, একবারে ফুললি ফ্রেশ কন্ডিশন আছে, কোনো স্ক্র্যাচ বা দাগ নাই, সম্পূর্ণ ফ্রেশ, ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট, আঠাশশো আঠাশ, মাত্র দশ হাজার পাঁচশো টাকায়। এটা হচ্ছে Samsung A zero five S চারশো আঠাশ, পাঁচ হাজার ampere battery, full fresh condition আছে। এরপরে গিয়ে স্যামসাং এর এ চৌত্রিশ আট জিবি একশো আঠাশ জিবি, কন্ডিশন ভালো আছে, যারা নিতে চান আজকে রেট দিব মাত্র সতেরো হাজার টাকায়, আট জিবি একশো আঠাশ GB. Samsung A sixteen box সহ আট জিবি দুশো ছাপ্পান্ন G B, five G variant, physical dual SIM, ninety nine percent fresh condition আছে, কোনো ধরনের স্ক্র্যাচ আমরা দাগ নাই, সম্পূর্ণ ফ্রেশ আছে, আপনারা নিতে পারবেন। এটার রেট আজকে রেট দেবো মাত্র আঠারো হাজার টাকায়। আজকের দামে যদি ফোন না কিনতে পারেন তাহলে আর কোনো দামে কিনতে পারবেন না। এস টোয়েন্টি ওয়ান আজকে রেট থাকবে মাত্র চব্বিশ হাজার টাকায়, দুশো ছাপ্পান্ন জিবি। এরপরে এস টোয়েন্টি এফই ছয় জিবি একশো আঠাশ জিবি সিঙ্গেল সিম, আজকে রেট থাকবে মাত্র আঠারো হাজার টাকায়। এরপর হচ্ছে S twenty F E physical dual SIM আট জিবি একশো আঠাশ জিবি এবং ফুললি ফ্রেশ কন্ডিশন আছে, এই প্রোডাক্টটা থাকবে মাত্র বিশ হাজার টাকায়। এরপর হচ্ছে স্যামসাং এর এ পঁয়ত্রিশ আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি উইথ বক্স সহ ফুল ফ্রেশ কন্ডিশন আছে, এমনি কোনো স্ক্র্যাচ বা দাগ নাই। এই প্রোডাক্টটা আজকে রেট থাকবে মাত্র তেইশ হাজার পাঁচশো টাকায়, দুইশো ছাপ্পান্ন জিবি কিন্তু উইথ বক্স সহ ফিজিক্যাল ডুয়েল সিম। স্যামসাং এর এ ছত্রিশ, এটা একেবারে নতুন একটা মডেল, আমার কাছে তিনটা ভেরিয়েন্ট আছে, আমি দেখাই দিচ্ছি। বক্স সহ আট জিবি একশো আঠাশ জিবি, আজকে রেট থাকবে মাত্র আঠাইশ হাজার টাকায়, এটা অফার প্রাইস। তারপরে আজকে রেট থাকবে চলে গিয়া আইফোনের সরি এ থার্টি সিক্স এর আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি উইথ বক্স সহ আজকে রেট থাকবে মাত্র একত্রিশ হাজার টাকায়। এর আগে দিয়েছিলাম বত্রিশ হাজার পাঁচশো। এরপর হচ্ছে আট জিবি একশো আঠাশ জিবি বাংলাদেশের অফিসিয়াল প্রোডাক্ট উইথ আরো প্রায় দশ মাসের ওয়ারেন্টি আছে। এই প্রোডাক্টটা বক্স সহ চার্জার সহ এটা রেট থাকবে, এর আগে দিয়েছিলাম চৌত্রিশ হাজার, আজকের জন্য বত্রিশ হাজার টাকা মঙ্গলবারের জন্য অফার। তারপরে এ টোয়েন্টি সিক্স এর আগে দিয়েছিলাম ছাব্বিশ হাজার টাকায়, আজকে রেট দিব মাত্র চব্বিশ হাজার টাকায়, দুশো ছাপ্পান্ন জিবি বক্স সহ ফুল ফ্রেশ কন্ডিশন। আইসা দেখতে ভালো লাগলে নিবেন, না হলে নেওয়ার দরকার নাই। স্যামসাং এর এ ছাপ্পান্ন আজকের সেরা রেট থাকবে। এ ছাপ্পান্ন ফুল ইনটেক কন্ডিশন, একটা চুলের কোনো দাগ নাই। এই যে চার্জিং বোর্ডে দেখেন কোনো স্ক্র্যাচ বা দাগ নাই, সম্পূর্ণ ফ্রেশ কন্ডিশন উইথ বক্স সহ এ ছাপ্পান্ন ভায়োলেট কালার, সর্বোচ্চ চাহিদার যে কালারটা, এটা আমরা রেখে দিয়েছিলাম ছত্রিশ হাজার টাকায়, আজকে রেট দেবো মাত্র চৌত্রিশ হাজার টাকায়, একবারে পানির রেট। আজকের অফারে যদি না কিনতে পারেন বাংলাদেশে কোনো জায়গায় কিনতে পারবেন না। স্যামসাং এর এস টোয়েন্টি থ্রি এফই চমৎকার ফোন, বক্স সহ ninety nine percent fresh condition, authentic, কোনো ধরনের খোলা ফিটিং কোনো কিছু নাই, সম্পূর্ণ ফ্রেশ কন্ডিশন আছে। যারা নিতে চান আজকে রেট থাকবে মাত্র চৌত্রিশ হাজার পাঁচশো টাকায় যারা নিতে চান। তারপর হচ্ছে এস টোয়েন্টি ফোর প্লাস বারো জিবি দুশো ছাপ্পান্ন physical dual SIM ninety nine percent পর্যন্ত ফ্রেশ কন্ডিশন আছে, আজকে রেট থাকবে মাত্র উনষাট হাজার টাকায়। এখন আমরা দেখাবো আপনাদেরকে আইফোনের কালেকশন। আইফোনের ফিফটিন একানব্বই পার্সেন্ট ব্যাটারি আছে, একশো পার্সেন্ট অথেন্টিক, যেভাবে ইচ্ছে এভাবে চেক করে নিতে পারবেন। এবং জাপান ভেরিয়েন্টের আজকে রেট থাকবে মাত্র ছেষট্টি হাজার টাকায় নিতে পারবেন আইফোন ফিফটিন। এটা সর্বকালের সেরা অফার প্রাইস যদি অথেন্টিক প্রোডাক্ট খুঁজেন যারা আইফোন নিতে চান। আইফোন ফোরটিন প্রো একশো আঠাশ জিবি জাপান ভেরিয়েন্টের একশো পার্সেন্ট অথেন্টিক আছে, যেভাবে ইচ্ছা চেক করে নিতে পারবেন। আজকে রেট থাকবে মাত্র চুয়াত্তর হাজার টাকায় আইফোন ফোরটিন প্রো যারা নিতে চান নিতে পারবেন। তারপর হচ্ছে আইফোন থার্টিন প্রো একশো আঠাশ জিবি আছে অ্যাভেলেবেল ইউএস এর ভেরিয়েন্টের, একদম চিপ রেট থাকবে মাত্র চুয়ান্ন হাজার টাকায় আইফোন থার্টিন প্রো পেয়ে যাচ্ছেন একশো আঠাশ জিবি আমাদের কাছ থেকে authentic product. Twelve pro max সর্বকালের সেরা রেট। যদি চার্জের ব্যাপারে কোনো ধরনের কমপ্লেন থাকে তাহলে নিয়ে আসবেন, একশো বার চেঞ্জ করে দিব এবং ব্যাটারি গ্যারান্টি দিয়ে দিব, ব্যাটারি পার্সেন্ট সহজে কমবে না এবং চার্জ অনেক ভালো থাকবে, এতটুকু অ্যাকশন মানে নিশ্চয়তা দিতে পারি একশো পার্সেন্ট। এবং ফোনের কন্ডিশন ভালো আছে। এই প্রোডাক্টটা আজকে আমাদের কাছ থেকে পেয়ে যাবেন মাত্র উনপঞ্চাশ হাজার টাকায় আইফোন টুয়েলভ প্রো ম্যাক্স একশো আঠাশ জিবি। কথার কাছে মিল না থাকলে এরপরে নিয়ে আসবেন ইনশাল্লাহ। আইফোন ফিফটিন প্রো দুশো ছাপ্পান্ন সিঙ্গাপুর ভেরিয়েন্টের, ব্যাটারি এইটি নাইন আছে, পাঁচশো পাঁচ বার পাঁচশো পঞ্চাশ বার চার্জিং টাইম এবং এই প্রোডাক্টটা সিঙ্গাপুর ভেরিয়েন্টের ফুল ফ্রেশ কন্ডিশন, বক্সও আছে। মার্কেটে পঁচানব্বই ছিয়ানব্বই হাজার টাকা রেট চলে, আমাদের রেট থাকবে মাত্র বিরানব্বই হাজার টাকায় ফিফটিন প্রো, একদম চ্যালেঞ্জ রেট দিলাম ইনশাল্লাহ। এরপর হচ্ছে কি আপনার টুয়েলভ প্রো দুশো ছাপ্পান্ন জিবি, আজকে রেট থাকবে হচ্ছে কি মাত্র তেতাল্লিশ হাজার পাঁচশো টাকায়।
এরপর হচ্ছে পাঁচশো বারো জিবি টুয়েলভ প্রো, আজকে রেট থাকবে হলো মাত্র ছেচল্লিশ হাজার পাঁচশো টাকায়। যারা পাঁচশো বারো জিবি টুয়েলভ প্রো নিতে চান, A class condition, full fresh আছে। টুয়েলভ প্রো একশো আঠাশ জিবি একচল্লিশ হাজার পাঁচশো টাকায় পেয়ে যাবেন। ফোন হাটের থেকেই এই অফার পেয়ে যাবেন, অফার প্রাইস। তারপর হচ্ছে কি আপনার টুয়েলভ প্রো একশো আঠাশ জিবি উইথ বক্স সহ একশো পার্সেন্ট অথেন্টিক, এই প্রোডাক্ট থাকবে আজকে মাত্র তেতাল্লিশ হাজার পাঁচশো টাকায়। যারা টুয়েলভ প্রো নিতে চাচ্ছেন বক্স সহ এক পিস প্রোডাক্ট আছে। তারপর চলে যাবে আইফোন ইলেভেন, মাত্র আঠাইশ হাজার পাঁচশো টাকায় আইফোন ইলেভেন ডুয়েল সিমের, খুব চমৎকার পাবজি ফ্রি ফায়ার। যাদের তিরিশ হাজার টাকার মধ্যে আইফোনের বাজেট, এই ফোনটা নিতে পারেন, বেস্ট ফোন। তারপরে দেখা হচ্ছে আইফোন টুয়েলভ, আইফোন টুয়েলভ আজকে রেট থাকবে মাত্র বত্রিশ হাজার টাকায় পেয়ে যাবেন আমাদের কাছ থেকে যারা নিতে চান। এরপর থাকবে হচ্ছে আইফোন থার্টিন, থার্টিনের রেট থাকবে আজকে রেট একবার চমৎকার বিয়াল্লিশ হাজার, মাত্র বিয়াল্লিশ হাজার টাকায় আইফোন থার্টিন। তারপর হচ্ছে আইফোন ফোরটিন পেয়ে যাবেন মাত্র বাউন্ন থেকে তিপ্পান্ন হাজার টাকার মধ্যে আইফোন ফোরটিন পেয়ে যাবেন এবং এ ক্লাস অথেন্টিক এবং ফুললি ফ্রেশ কন্ডিশন আছে। তারপরে চলে যাবো হচ্ছে একটা গেমিং ডিভাইস দেখাই দিচ্ছি, Leica latest phone one. Leica latest phone one থাকবে আজকে বাইশ হাজার টাকায় ক্যাপসো, একুশ হাজার টাকা হলো ক্যাপ ছাড়া যারা নিতে চান। বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি স্ন্যাপড্রাগন ট্রিপল এইট প্রসেসরের phone. Redmi Note ten Pro আট জিবি একশো আঠাশ জিবি আজকে দাম থাকতেছে মাত্র চোদ্দ হাজার পাঁচশো টাকায় উইথ বক্স চার্জার সহ। তারপরে Redmi Note thirteen Pro Plus বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি আজকের অফারে যদি না কিনতে পারেন পর কোনোদিনও কিনতে পারবেন না ইনশাল্লাহ। একশো percent fresh condition with box charger সহ আজকে রেট দিব বারো দুশো ছাপ্পান্ন সাতাইশ হাজার পাঁচশো টাকায়, সাতাইশ হাজার টাকা বরাবর। আর যেটা হচ্ছে গিয়ে আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি এটা রেট থাকবে ছাব্বিশ হাজার পাঁচশো টাকা, বক্স চার্জার সহ নাইনটি নাইন পার্সেন্ট কন্ডিশন আছে, যারা নিতে চান নিতে পারেন, স্পেশাল এবং দুইশো মেগাপিক্সেল ক্যামেরার ফোন। এখন আমরা এই পাশে চলে যাব, এই যে আরো কিছু গেমিং ডিভাইস আছে এখানে দেখা দিচ্ছি। ফার্স্টে হচ্ছে আইকিউ একটা প্রোডাক্ট আছে, এই যে এখানে iQOO Z nine S Pro five G, চমৎকার ফোন, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি। আজকের অফার প্রাইস থাকবে মাত্র চব্বিশ হাজার পাঁচশো টাকায়, একবারে চিপ রেট, পানির রেট। এরপর হচ্ছে কি iQOO Z ten five G, খুবই সুন্দর, বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি, আজকে রেট থাকবে মাত্র তিরিশ হাজার টাকায়, মাত্র তিরিশ হাজার টাকায় জেড টেন ফাইভ জি, সর্বকালের সেরা রেট। আজকে মঙ্গলবারের অফারে যদি না কিনতে পারেন আর কখনো আমরা ফোন কিনতে পারবো না। Vivo X ninety signature edition, বারো জিবি র্যাম দুশো ছাপ্পান্ন জিবি, এটা আট জিবির সাথে আর চার জিবি, এর জন্য বারো জিবি বললাম। এবং প্রোডাক্টটা ninety nine percent fresh condition, ninety nine point nine ধরেন একশো পার্সেন্টই ফ্রেশ কন্ডিশন, এবং কাভার গ্লাস মানে যা আছে সবকিছু আছে, কোনো ধরনের কমতি নাই, এবং একশো বিশ ওয়াটের চার্জার সহ। আজকে রেট দিব, এর আগে দিছিলাম হলো তেতাল্লিশ হাজার, বিয়াল্লিশ হাজার, একচল্লিশ হাজার টাকায়, আজকে রেট থাকবে মাত্র উনচল্লিশ হাজার টাকায়, এটা শুধু মঙ্গলবারের অফার। এরপরে বক্স চার্জার সহ ভিভো ভি পঁচিশ প্রো, চমৎকার একটা ফোন, আজকে রেট থাকবে মাত্র তেইশ হাজার পাঁচশো টাকায়। এই প্রোডাক্ট এ যাবৎ সর্বনিম্ন প্রাইস। ভিভো ভিভো ভি পঁচিশ প্রো, রিয়েলমির ইলেভেন যেটা ফাইভ জি, আট জিবি একশো আঠাশ জিবি, বক্স চার্জার সহ বাইশ হাজার পাঁচশো দিয়েছিলাম, আজকে রেট থাকবে বিশ হাজার পাঁচশো, শুধু মঙ্গলবারের জন্য। তারপরে এখানে চলে যাবো, ওপোর একটা প্রোডাক্ট আছে ওপো এ সিক্স প্রো। আমি যদি ইনটেক করে বিক্রি করি সেটা আমার দ্বারা সম্ভব, কিন্তু আমি এটা করবো না, করলে এটা কাস্টমারের সাথে দুই নম্বরই হবে। মাত্র নয় দিন ইউজ, নয় দিনে আর কতটুকু ইউজ হয়েছে এবার আপনি বুঝতে পারেন। ওই যে অরিজিনাল যে পলিটা এটাও আছে, বক্স চার্জার সবকিছু ইনটেক লেভেলে আছে, কোনো জিনিস ধরা হয় নাই। এবং এই প্রোডাক্টটা অফিসিয়াল ওয়ারেন্টি সহ সম্পূর্ণ ফিচার আপনি পেয়ে যাবেন, অফিসিয়াল যত পারপাসের যে ওয়ারেন্টি আছে সবগুলো আপনি পেয়ে যাবেন। এটা নতুন দাম হলো পঁয়ত্রিশ হাজার টাকা, দুশো ছাপ্পান্ন জিবি ভেরিয়েন্টের আর দুশো ছাপ্পান্ন। এই প্রোডাক্টটা আপনারা আমাদের কাছ থেকে পাবেন মাত্র উনত্রিশ হাজার পাঁচশো টাকায়। এবং এটাতে সাত হাজার এম্পিয়ার ব্যাটারি ইউজ করা হয়েছে এবং এটাতে হচ্ছে আইপি সিক্সটি নাইন ইউজ করা হয়েছে। এই প্রোডাক্টটা আপনারা নিতে পারেন, খুব সুন্দর ফোন। এরপর হচ্ছে ওপোর আরেকটা প্রোডাক্ট আছে এ ফাইভ প্রো, এটা হচ্ছে ফাইভ জি, এটা চমৎকার একটা ফোন। এর আগে দিয়েছিলাম সতেরো হাজার পাঁচশো, আজকে রেট দিব ষোলো হাজার পাঁচশো টাকায়, আট জিবি একশো আঠাশ জিবি, খুবই সুন্দর ফাইভ জি ভেরিয়েন্টের ফোন। এরপর হচ্ছে আজকে অফার দিব ভিভো ওয়াই সাতাইশ, যে ফোনটা ছয় জিবি একশো আঠাশ জিবি, এটা এর আগে দিয়েছিলাম তেরো হাজার টাকায়, আজকে রেট থাকবে বারো হাজার দুইশো টাকায়। যারা নিতে চান এই চমৎকার অফারটা মিস করতে করলে তাই আর দ্বিতীয়বার পাবেন না। এরপর হচ্ছে পোকো এম সিক্স প্লাস, তেরো হাজার পাঁচশো দিয়েছিলাম, আজকে রেট দিব বারো হাজার পাঁচশো টাকায়, বারো হাজার পাঁচশো টাকায় ছয় জিবি একশো আঠাশ জিবি একশো পার্সেন্টই ফ্রেশ কন্ডিশন এই ফোনটা আপনারা নিতে পারেন। তারপরে চলে যাবো হচ্ছে মোটরোলার, এখানে কিছু কালেকশন আছে। মোটরোলার এজ ফোরটি নিউ বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি, আজকে রেট থাকবে চমৎকার, ফুললি ফ্রেশ কন্ডিশন আছে, মাত্র তেইশ হাজার টাকায়, তেইশ হাজার টাকায় আজকে রেট থাকবে। এরপর হচ্ছে মোটরোলার এজ ফোরটি, যেটা আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি, এর আগে দিয়েছিলাম চব্বিশ, আজকে দুই হাজার কম বাইশ হাজার টাকায় আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি মোটরোলা এজ ফোরটি, চমৎকার অফার। আজকে কিন্তু যেই প্রাইস দিচ্ছি আশা করি মার্কেটের সর্বনিম্ন প্রাইস, আজকের রেট আপনাদের পছন্দ হবে। এরপর হচ্ছে মোটরোলার এজ ফিফটি প্রো বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি বক্স চার্জার সহ, ধরুন পাঁচ ছয় মাস ইউজ হয়েছে এরকম কন্ডিশন, তো এই কন্ডিশনটা ভালো আছে, স্ক্রিনে কোনো দাগ নাই, সম্পূর্ণ ফ্রেশ আছে, বক্স চার্জার সহ। আজকে রেট থাকবে, এর আগে দিয়েছিলাম বত্রিশ হাজার টাকা, আজকে রেট থাকবে তিরিশ হাজার টাকায় যারা নিতে চান। মোটরোলার এজ সিক্সটি প্রো খুবই সুন্দর প্রোডাক্ট, নতুন মডেল, নতুন দামও বলে দিচ্ছি, ইউজের দামও বলে দিচ্ছি। নতুন দাম হলো আটত্রিশ হাজার পাঁচশো টাকায়, আর আমাদের কাছ থেকে এটার প্রাইস পাবেন মাত্র বত্রিশ হাজার পাঁচশো টাকায়। বক্স চার্জার সম্পূর্ণ ফ্রেশ কন্ডিশন আছে, একদম চেক করে নিতে পারবেন। এরপর হচ্ছে মোটরোলার জি চুয়ান্ন, যেটাতে ছয় হাজার এমপিয়ারের ব্যাটারি ইউজ করা হয়েছে এবং আট জিবি র্যামে হয় এবং বারো জিবি র্যামের হয়। আট জিবি একশো আঠাশ জিবি আজকে রেট থাকবে তেরো হাজার পাঁচশো টাকায়। আর যেটা বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি এটা রেট থাকবে সতেরো হাজার টাকায়, যেটা বারো দুশো ছাপ্পান্ন সাথে বক্স আছে। তারপরে চলে যাবো হচ্ছে কি আপনার পিক্সেলের কালেকশন। পিক্সেল আছে আমাদের কাছে বেশ কালেকশন। পিক্সেল সেভেন এ আজকে রেট থাকবে পিক্সেল সেভেন এ মাত্র বাইশ হাজার টাকায়, সর্বকালের সর্বশ্রেষ্ঠ প্রাইস এবং কম দামে প্রাইস। পিক্সেল সেভেন এ মাত্র বাইশ হাজার টাকায়। তারপরে পেয়ে যাবেন Pixel six A. Pixel six এর রেট থাকবে আজকে আঠারো হাজার টাকায়। যারা নিতে চান আজকের অফারে ইনশাল্লাহ পেয়ে যাবেন মঙ্গলবারের অফারে। পিক্সেল সিক্স আজকে রেট থাকবে বাইশ হাজার টাকা। পিক্সেল সিক্স বাইশ হাজার টাকায় সর্বনিম্ন প্রাইস, এই যাবৎ সর্বকালের সর্বনিম্ন প্রাইস দিয়ে দিলাম ইনশাল্লাহ ফোন হাটের পক্ষ থেকে। এই উড়াধরা শুধু ফোন হাটের পক্ষ থেকে পেয়ে যাবেন। পিক্সেল সিক্স আট জিবি র্যাম একশো আঠাশ জিবি স্টোরেজ এবং ফিজিক্যাল ইসিম সহ চমৎকার একটা ফোন এবং গেমিং এর জন্য ক্যামেরার জন্য বেস্ট লেভেলের ফোন। পিক্সেল সিক্স প্রো আজকে রেট দিয়ে দেবো পঁচিশ হাজার টাকায়। পিক্সেল সিক্স প্রো বারো জিবি র্যাম একশো আঠাশ জিবি স্টোরেজ পঁচিশ হাজার টাকায় নিতে পারবেন। আপনার যেটা ভালো লাগে দুইটা কালার আছে নিতে পারবেন। পিক্সেল সেভেন প্রো একটা হচ্ছে আঠাশ হাজার টাকায় দিব। এটা হচ্ছে গ্লাসটা ফাইটা গেছে, বাড়ি গিয়া গ্লাসটা ফাইটা গেছে, তাছাড়া কোনো ধরনের সমস্যা নাই। আঠাশ হাজার টাকা পিক্সেল সেভেন প্রো। পঁয়ত্রিশ হাজার টাকায় থাকবে পিক্সেল সেভেন প্রো, যেটা ভালো কন্ডিশন, কোনো ধরনের সমস্যা নাই, পঁয়ত্রিশ হাজার টাকায় সেভেন প্রো থাকতেছে। তারপরে আমরা চলে যাব, এখানে এলজির কালেকশন আছে, আপনারা সোনির আছে এবং ভালো একটা অফার প্রাইস থাকবে ইনশাল্লাহ, আপনারা আমাদের সাথে থাকুন। এলজির এবং সোনির যারা নিতে চান, এলজি এবং সোনির অনেক কালেকশন আছে, আমরা দেখে দিচ্ছি। সোনি এলজির হচ্ছে আপনার এই যে অরোরা গোল্ড অফার প্রাইস থাকবে পনেরো হাজার টাকায়, আর এটা থাকবে উনিশ হাজার টাকায়। আট জিবি একশো আঠাশ জিবি দুইটাই, এটা একটু হালকা আনফ্রেশ আছে, এর জন্য দামটা কমাই দিলাম। তারপরে চলে যাবো সোনির ফোনে। সোনির আলহামদুলিল্লাহ আমাদের কাছে অনেক কালেকশন আছে। সোনির ওয়ান মার্ক টু আজকে রেট থাকবে অফার প্রাইস ষোলো হাজার পাঁচশো টাকায়। এটা শুধু মঙ্গলবারের জন্য, এমনি রেগুলার আমাদের সতেরো হাজার পাঁচশো টাকা রেট। ওয়ান মার্ক থ্রি এটা শুধু মঙ্গলবারের অফার, ওয়ান মার্ক থ্রি মঙ্গলবারের অফার, সর্বনিম্ন প্রাইস মাত্র বাইশ হাজার দুশো টাকা। ওয়ান মার্ক থ্রি মাত্র বাইশ হাজার দুশো টাকায় মঙ্গলবারের অফার, এটা তেইশ হাজার পাঁচশো টাকা আমাদের সর্বনিম্ন রেট। ওয়ান মার্ক থ্রি বারো জিবি র্যাম দুশো ছাপ্পান্ন G B storage, triple eight processor, চার হাজার পাঁচশো এমবিআর ব্যাটারি, ওয়ান সিম, বাইশ হাজার দুশো টাকায় ওয়ান মার্ক থ্রি এই যাবৎ সর্বনিম্ন রেট দিচ্ছি, মালের কন্ডিশন ভালো। ওয়ান মার্ক ফোর আজকে রেট দিব চমৎকার রেট। ওয়ান মার্ক ফোর বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি প্রোডাক্ট এবং কালার অ্যাভেলেবেল আছে, ব্ল্যাক আছে, অফ হোয়াইট আছে, পার্পেল আছে, তিনটা কালারই প্রোডাক্ট আছে। ওয়ান মার্ক ফোর আজকে রেট দিব সর্বনিম্ন রেট একত্রিশ হাজার পাঁচশো টাকায়। যারা ওয়ান মার্ক ফোর নিতে চান একত্রিশ হাজার পাঁচশো টাকায়, শুধু মঙ্গলবারের জন্য এই রেট। আর এমনি বত্রিশ হাজার পাঁচশো তেত্রিশ হাজার টাকায় আমাদের সর্বনিম্ন সেল। যারা মঙ্গলবারে নেবেন একত্রিশ হাজার পাঁচশো, পরের দিন আসলে যদি রিকোয়েস্ট করেন পসিবল না, অফার অফার একদিনই, ঠিক আছে।
এরপর হচ্ছে one mark five, one mark five আমরা আজকে রেট দিব জাপান আর গ্লোবাল। জাপান ব্র্যান্ডটাতে হচ্ছে শুধু এই বিকাশ অ্যাপ সাপোর্ট করে না, তাছাড়া সবকিছু ঠিক আছে, কোনো সমস্যা নাই। আর গ্লোবাল তো গ্লোবালই ওকে। আজকের এটাতে থাকবে আটচল্লিশ হাজার আর হলো পঞ্চাশ হাজার টাকায় যারা নিতে চান। জাপান ভেরিয়েন্ট আটচল্লিশ আর হলো পঞ্চাশ। তারপরে five mark four, five mark four আজকে রেট দিব যারা নিতে চান ফাইভ মার ফোর মঙ্গলবারের জন্য অফার উনিশ হাজার পাঁচশো টাকায়। যারা ফাইভ মার ফোর নিবেন উনিশ হাজার পাঁচশো টাকায়। স্ন্যাপড্রাগন ট্রিপল এইট প্রসেসর, পাঁচ হাজার এমবির ব্যাটারি, ডুয়েল সিম এবং ক্যামেরার জন্য বেস্ট ফোন এবং র্যান্ডম ইউজ করার জন্য নিতে পারেন, সামথিং ইস্যু আছে। তারপর হচ্ছে কি আপনার Sony Xperia five mark four, five mark three, five mark three আজকে অফার প্রাইস থাকবে মাত্র ষোলো হাজার পাঁচশো টাকায়। এটা মঙ্গলবারের জন্য এই অফার যারা নিতে চান। আর যেটা হচ্ছে কি ফিজিক্যাল ডুয়েল সিম দুশো ছাপ্পান্ন জিবি, এটা রেট থাকবে, এর আগে ছিলাম বাইশ হাজার টাকায়, আজকে রেট থাকবে বিশ হাজার টাকায় যারা নিতে চান। এটা শুধু মঙ্গলবারের জন্য একদিনের অফার। এরপর হচ্ছে সনি এক্সজেড থ্রি, আজকে রেট থাকবে মাত্র আট হাজার টাকায়, চার জিবি চৌষট্টি জিবি, সরি এক্সজেড টু। এরপর হচ্ছে কি আপনার ten mark four, ten mark four শুধু মঙ্গলবারের জন্য অফার দিব আজকে, মঙ্গলবারের জন্য অফার অফার অফার। সত্তর হাজার টাকার ফোন মঙ্গলবারের জন্য অফার থাকবে বারো হাজার আটশো টাকায়। এমনি আমরা সর্বনিম্ন সেল করছি তেরো হাজার পাঁচশো, চোদ্দ হাজার টাকায় শুধু মঙ্গলবারের জন্য। রিকোয়েস্ট যদি কেউ করেন যে মঙ্গলবারের পরে বুধবার বৃহস্পতিবার এসে বলো ভাই মঙ্গলবারের ভিডিও দেখছি আপনি আমার এই দামে দেন, পসিবল না। মঙ্গলবারের পরে আসলে দাম থাকবে তেরো হাজার পাঁচশো টাকা, আর মঙ্গলবারে যারা নেবেন বারো হাজার আটশো টাকা। কুরিয়ারে নেন, যেভাবে নেন নিতে পারেন। এবং যারা কুরিয়ারে মোবাইল নেবেন যে কোনো ফোন ভাড়া এবং কন্ডিশন চার্জ অ্যাড হবে। এরপর হচ্ছে Sony Xperia five mark four, যেটা অনেক ভালো একটা phone, sorry ten mark five, যেটা টেন মার ফাইভ, এই যে এটা টেন মার ফাইভ চমৎকার একটা ফোন, কন্ডিশন এবং ফোন অনেক কোয়ান্টিটি আছে, যারা নিতে চান একটা বেস্ট লেভেলের ফোন, এটা প্লাস্টিক বডি এবং র্যান্ডম ইউজ করার জন্য নিতে পারেন। এটার দাম থাকবে আজকে মাত্র পনেরো হাজার পাঁচশো টাকা। এটা শুধু মঙ্গলবারের জন্য যারা নিতে চান টেন মার ফাইভ, ছয় জিবি র্যাম, একশো আঠাশ জিবি স্টোরেজ, ডুয়েল সিম, পাঁচ হাজার এমবিআর ব্যাটারি, স্ন্যাপড্রাগন ছয়শো নব্বই প্রসেসর। তো এটা মঙ্গলবারে যারা নেবেন তাদের জন্য শুধু এই অফার প্রযোজ্য মাত্র পনেরো হাজার পাঁচশো টাকা। পরের দিন আসলে কিন্তু কোনোভাবেই পসিবল না, ষোলো হাজার পাঁচশো দিয়ে নিতে হবে। এখন আপনার সুযোগ আছে কুরিয়ারে বা যেভাবে নিতে। টেন মার্ক সিক্স বত্রিশ হাজার টাকার প্রোডাক্ট আমরা আজকে দিয়ে দিব আঠাশ হাজার টাকায়। যারা নিতে চান এই অফার প্রাইস থাকবে, এক পিস প্রোডাক্ট আছে, এটা নিতে পারেন। এক্সপিরিয়া ফাইভ যেটা গরিবের আইফোন, এই প্রোডাক্ট আলহামদুলিল্লাহ অনেক সেল করছি, আপনারা নিতে পারবেন। এটার দাম ছিল কোনো এক সময় প্রায় নব্বই হাজার টাকা। এই প্রোডাক্ট আজকে রেট থাকবে পিওন ডিভাইস মাত্র বারো হাজার টাকায়। শুধু মঙ্গলবারের জন্য যারা নিতে চান বারো হাজার টাকায় এক্সপিরিয়া ফাইভ পেয়ে যাবেন। মঙ্গলবারের জন্য যারা নিতে চান বারো হাজার টাকায়। এই অফার যারা মিস করবেন লাস্ট পর্যন্ত খালি বসে বসে কানবেন, রাস্তাঘাটে কানবেন, অফার মিস করবেন যারা। তো যারা নিতে চান খুব দ্রুত চলে আসুন মঙ্গলবারের অফারে। আর যে যেখানে আছেন ভালো থাকেন, সুস্থ থাকেন এবং আমাদের জন্য দোয়া করবেন, আপনাদের জন্য ভালো প্রোডাক্ট এবং ভালো সার্ভিস দিতে পারে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম।